মিঠির এমন অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়ল কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বিয়ে বাড়িতে হঠাৎ করে মিঠির কেমন একটা অস্বস্তি বোধ হতে থাকে। তারপরে মিঠির বমি শুরু হয়ে যায়। তখনই মিঠির এমন অবস্থা দেখে ভয় পেয়ে যায় বাড়ির সবাই। রীতিমতো মিঠির শরীরটা খুব খারাপ হতে থাকে। তখনই কমলিনী বলতে লাগলো, এই মিঠি, মিঠি তোর কি হয়েছে? মেয়েটার যে হঠাৎ করে আবার কি হলো কিছুই তো বুঝতে পারছি না। নতুন তখন বলতে লাগলো, কমলিনী তুমি এতটা টেনশন করো না তো, এমনিতে শরীর একটু খারাপ লাগছে ওর। তারপরে মিঠি যখন ওয়াশরুম থেকে ফিরে আসে তখন নতুন বলতে লাগলো, এই মিঠি তোর কি হয়েছে? এ তোর কি শরীরটা খারাপ লাগছে? মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ নতুন কাকু, আমার না প্রচণ্ড গা গোলাচ্ছে, কিন্তু কিছুতে বমি হচ্ছে না। যদি বমি হয়ে যেত তাহলে না আমার ভালো লাগতো, কিন্তু কিছুতেই তো বমি হচ্ছে না। বাড়ির সবাই তখন টেনশন করতে থাকে। এদিকে কিষাণুর মনও প্রশ্ন বাঁধে। কিষাণু তখন বলতে লাগলো, হঠাৎ করে মিঠির কি হয়ে গেল? মিঠিলের মনটাও তখন খারাপ হয়ে যায়। কমলিনী তখন বলতে লাগলো, দেখো আমার মেয়েটার আবার কি হলো। এদিকে প্রতিবেশীরা সবাইকে সমালোচনা করতে থাকে মিঠিকে নিয়ে, কারণ মিঠিকে যে তুলে নিয়ে গেছিল তো সেখানকার ফসল নাকি মিঠি আসতে চলেছে। এ নিয়ে যখন কানাঘোষা করতে থাকে কমলিনী তখন বড্ড খারাপ লাগে। কমলিনী তখন ওদের কথা শুনে খুব কষ্ট পেতে থাকে। এদিকে মিটিলও অবাক হয়ে যায়। মিটিল তখন বলতে লাগলো, কি ব্যাপার, কাকিমার মনটাও তো দেখছি খুব খারাপ হয়ে গেছে, কি হতে পারে, কেন এমনটা হলো? অন্যদিকে বর্ষা তখন বলতে লাগলো, শুনো কৃষাণু, তোমাকে একটা কথা বলি, মিঠির না আজকে কয়েকদিন পর্যন্ত এমন হচ্ছে। মিঠি আমাকে বলেছে হঠাৎ করে মিঠির আবার কোনো বড় সমস্যা হয়নি তো? একবার যদি তুমি মিঠিকে ডাক্তার দেখাতে এ পরীক্ষা করতে তাহলে ভালো হতো। তখন এই কথা শুনে কমলিনী বলতে লাগলো, কই মিঠি তো আমাকে কিছু বলেনি। তখন বর্ষা বলতে লাগলো, আমাকে বলেছে। তারপরে মিঠির আবারও শরীরটা খারাপ হতে থাকে। তখন নতুন কাকু বলতে লাগলো, মিঠি মিঠি তোকে কি হাসপাতালে নিয়ে যাব? তোর কি বেশি খারাপ লাগছে? মিঠি তখন বলতে লাগলো, না নতুন কাকু, হাসপাতালে নিতে হবে না। তখন বুবলাই বলতে লাগলো, এই মিঠি এইভাবে বলছিস কেন? যা না, কিষাণু তো ডাক্তার, ও তো ভালো বুঝবে, একবার গিয়ে ডাক্তার দেখিয়ে আয়, না হলে রাত্রে বিয়ে বাড়িতে না একদম আনন্দ করতে পারবি না। নিজের বিয়েতে তো এমনিতে আনন্দ করতে পারবি না, আর দাদার বিয়েতেও কি তুই আনন্দ করবি না? মিঠি তখন বলতে লাগলো, না না কিচ্ছু হবে না, আমি ঠিক হয়ে যাব। কমলিনী তখন বলতে লাগলো, মিঠি রে তোর কি বউ বেশি খারাপ লাগছে? তুই একবার মাকে বল। মিঠি তখন কোনো কথাই বলে না। তখন নতুন বলতে লাগলো, কিষাণু ওকে একটু নিয়ে যাও তো। তখন কিষাণু নিয়ে তার পাশে আবার মিঠিকে বসায়, আর মিঠিকে বসিয়ে বলতে লাগলো, মিঠি তোমার কি বেশি খারাপ লাগছে? তুমি আমাকে বলতে পারো, তাহলে আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। তখন এই কথা বলার সাথে সাথে মিঠি বলতে লাগলো, না না দেখবে আমি ঠিক হয়ে যাব। তখন বলতে লাগলো, তুমি কি ওষুধ খেয়েছো সেই ওষুধটা আমাকে একবার দেখাবে? আমাকে একবার দেখাও তো, না হলে আমি আরও স্ট্রং মেডিসিন আনার কথা ভাববো। নির্ঘাত তোমার প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে গেছে, সেই জন্য তোমার এমনটা হচ্ছে। মিঠি তখন বলতে লাগলো, কিচ্ছু হবে না, মেডিসিনে না কোনো কাজে হবে না। তখন এই কথা বললে কিষাণু তখন বলতে লাগলো, তুমি কি সব বুঝে গেছো? তুমি কি এতটাই পাকা হয়ে গেছো? মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ আমি সব বুঝে গেছি, ওষুধে কোনো কিছুই হবে না। তখন মিটিল বলতে লাগলো, এই মিঠি তুই এভাবে কথা বলছিস কেন? দেখবি তুই ঠিক হয়ে যাবি। কিষাণুকে বল, কিষাণু তোর জন্য ওষুধ নিয়ে আসলে দেখবি তুই ঠিক হয়ে যাবি। আরে বিয়ে বাড়িতে এটা ওটা সব খেয়েছে তো সেই জন্য এমনটা হয়েছে, কুর্চি তখন বলতে থাকে। কিন্তু প্রতিবেশীরা তখনও কানাঘোষা করতে থাকে। তখন কমলিনীর শাশুড়ি অবাক হয়ে তাকিয়ে থাকে আর কি করবে কিছু বুঝতে পারছে না। এদিকে বড়টা আমি বলতে লাগলো, এই মিঠি তোর হঠাৎ করে কি হয়ে গেল? কিছুই তো বুঝতে পারছি না, কোনো বেশি সমস্যা হচ্ছে? একবার কিষাণুকে বল, কিষাণু তো ডাক্তার, কিষাণু বুঝতে পারবে। মিঠি তখন কোনো কথাই বলে না। মিঠি তখন কান্না করতে থাকে। কমলিনী তখন বড্ড চিন্তা হতে থাকে। কমলিনী তখন বলতে লাগলো, মিঠি মিঠি তুই একবার এদিকে আয়, আমার না তোর সাথে কথা আছে। এই বলে মিঠিকে ডেকে আলাদা করে নিয়ে যায়। আর তখন কুচিও কমলিনীর সাথে থাকে। কমলিনী তখন মিঠিকে জিজ্ঞাসা করতে থাকে তার কিছু মিস হয়েছে কিনা। তখন মিঠি সত্যিটা বলে যে তার মিস হয়েছে। তখন কমলিনী কান্না করে বলতে লাগলো, অনেক বড় সর্বনাশ হয়ে গেছে দিদিভাই আমার। মিঠি তখন বলতে লাগলো, মা মা কি সর্বনাশ হয়েছে, তুমি কি বলছো এসব? তখন বলতে লাগলো, মা রে তুই তো ওখানে অনেক বড় হয়েছিস, তুই বুঝতে পারছিস না? এদিকে প্রতিবেশীরা হাসাহাসি করতে থাকে আর বলতে লাগলো, দেখো না এবার কি হয়, আমার তো মনে হচ্ছে এবার বিয়েটাই ভেঙে যাবে, দেখবে শেষ পর্যন্ত মজাটাই দেখা দেখা যাবে। এই বলে ওরা হাসতে থাকে। কিন্তু মিঠি গিয়ে তখন কুর্চি বলতে লাগলো, এই মিঠি তুই যা তো, তুই ওখানে যা, সবাই বাইরে অপেক্ষা করছে, সবাই না খারাপ ভাববে, তুই ওখানে যা। আর বৌদি ভাই তোমারও কিন্তু উচিত হয়নি মিঠিকে এইভাবে ডেকে নিয়ে আসা। কমলিনী তখন মিঠিকে বলতে লাগলো, এবার কি হবে আমার মেয়েটার কি হবে? মিঠি তখন খুব কান্না করতে থাকে, তার মাকে জড়িয়ে ধরে। হুম তখন কুর্চি বলতে লাগলো, বৌদি ভাই তুমি এতটা টেনশন করো না তো, দেখবে কিচ্ছু হবে না। আমার তো মনে হয় অন্য কোনো ও প্রবলেম, মিঠিকে না ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। এ কথা বলে মিঠি তখন তার মাকে জড়িয়ে ধরে খুব কান্না করে। এদিকে কমলিনীও কান্না করতে থাকে তার মেয়ের এমন অবস্থা দেখে। অন্যদিকে বাইরে সবাই অপেক্ষা করতে থাকে। কিষাণু তখন বলতে লাগলো, কি হলো হঠাৎ করে মিঠির কেন এমনটা হচ্ছে, কিছুই তো বুঝতে পারছি না। না না ওকে না আমাকে হাসপাতালে নিয়েই যেতে হবে। তারপরে মিঠি বাইরে আসলে তখন কিষাণু মিঠিকে ধরে বলতে লাগলো, মিঠি চলো তো তোমার সাথে আমার কিছু কথা আছে। মিঠি তখন বলতে লাগলো, কি কথা আছে? তখন বলতে লাগলো, বলছি তো তোমার সাথে আমার কথা আছে, তুমি চলো ঘরে চলো। এই বলে মিঠিকে নিয়ে ঘরে চলে যায়। অন্যদিকে কমলিনী প্রতিবেশীদেরকে বলতে লাগলো, আপনারা এসেছেন ভালোই হয়েছে, তবে আপনারা তো মিষ্টি মুখ করে যাবেন। তখন ওরা বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আমরা এসেছি, যেহেতু শুনতে পেয়েছি মিটিলের সাথে বিয়েটা হচ্ছে, তাই আমরা না এসে আর থাকতে পারলাম না।
হুম, কারণ মিটিলকে তো আমরা অনেক দিন ধরে চিনি, আর মিটিল মেয়েটা খুব ভালো। তখন কমলিনী কুর্চিরা বলতে লাগলো, ঠিক আছে সন্ধ্যাবেলায় তাহলে আপনারা আসবেন। তখন প্রতিবেশীরা চলে যায়। এদিকে এ মিঠির মুখ থেকে সমস্তটা শোনার পর তখন কিষাণু সিদ্ধান্ত নেয় মিঠিকে হাসপাতালে অ্যাডমিট করানোর জন্য। নতুন কাকু তখন বলতে লাগলো, আমিও একমত। এদিকে কমলিনী কান্না ভেঙে পড়ে। অন্যদিকে কুর্চি বলতে লাগলো, এবার যদি সত্যিটা কিষাণু জেনে যায় তাহলে কি হবে, কি হবে? তখন নতুন বলতে লাগলো, কেন কি হবে? আমার তো মনে হয় কিছু হবে না, তার থেকে বরং কথাটা যদি আমরা চেপে যাই তাহলে কিষাণু অনেক কষ্ট পাবে। কিষাণু মিঠিকে অনেক ভালোবাসে, তাই আমাদের না কোনো কিছু না গোপন করা চলবে না। মিঠিকে নিয়ে আমাদের সবাইকে হাসপাতালে যেতে হবে। এ তো কমলিনী তখন বলতে লাগলো, তুমি একদম ঠিক কথা বলেছো। এদিকে বর্ষা তখন বলতে লাগলো, কি হয়েছে, গা গোললে কি হয়, কি এমন রোগ হয়েছে? কমলিনী তখন বলে উঠে, শুনো ও বর্ষার সময় হলে তুমি সবটা জানতে পারবে, এখন না কিছু জানার এত আগ্রহ করো না। এইদিকে কমলিনী কান্না করতে থাকে। অন্যদিকে নতুন তখন বলতে লাগলো, চলো আমরা মিঠিকে নিয়ে হাসপাতালে যাই। তারপরে মিঠিকে নিয়ে সবাই হাসপাতালে যায়। আর সেখানে গিয়ে ডাক্তার দেখালে ডাক্তার বলতে লাগলো ওনার অনেকগুলি টেস্ট করাতে হবে। তারপরে টেস্টগুলো করানোর সাথে সাথে ডাক্তার বলতে লাগলো, সর্বনাশ, ওনাকে এখনই হাসপাতালে অ্যাডমিট করতে হবে। এই বলে মিঠিকে হাসপাতালে অ্যাডমিট করে। এদিকে কমলিনী মিঠির এমন অবস্থা দেখে কান্না ভেঙে পড়ে। অন্যদিকে কিষানও বলতে লাগলো, আপনি এভাবে কান্নাকাটি করবেন না, দেখবেন মিঠি ঠিক হয়ে যাবে, আমি বলছি তো। কমলিনী তখন বলতে লাগলো, আমার মেয়েটা বড় আদরের মেয়ে, আজকে আমার মেয়েটার এমন সর্বনাশ কি করে হলো? তখন কুর্চি বলতে লাগলো, ও বৌদি ভাই তুমি এভাবে কান্নাকাটি করবে না, দেখবে মিঠিও তো এমন অবস্থার জন্য দায়ী না, মিঠির সাথে তো এটা একটা দুর্ঘটনা হয়েছে, এখন আমরা যেটা ধারণা করছি সেটা তো নাও হতে পারে, ডাক্তার আগে কি বলে তারপর দেখা যাক না। ডাক্তার তখন বলতে লাগলো, শুনুন আপনারা অপেক্ষা করুন, আমাদের ইমিডিয়েটলি ওনাকে অপারেশন করতে হবে। তো বন্ধুরা, মিঠি কি বাঁচবে না মিঠি এবার মারা যাবে?